জামালপুর ব্লকের jyotshriram অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতির বার্ষিক সভা অনুষ্ঠিত হলো আজ। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের jyotshriram অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো আজ। এই উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক কৃষি আধিকারিক সঞ্জীবুল ইসলাম, তপন দে, সমিতির সভাপতি অসিত ঘোষ ইত্যাদি প্রমুখ নেতৃত্ববৃন্দ। উপস্থিত অতিথিবৃন্দের উত্তরীয় পরিয়ে একটি সুন্দর মোমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। সমিতির সভাপতি এবং সম্পাদক বলেন, আজ প্রায় ৮০০ জন সদস্য উপস্থিত ছিলেন। মূলত সমিতির বার্ষিক আয় ব্যয় হিসাব পেশ করা হয়। আরও তারা বলেন, দীর্ঘদিন সমিতির বোর্ড না থাকায় সমিতির সদস্যদের ডাকা যায়নি। তিনি বলেন, অনেকদিন পর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই সমবায় মুখ্যমন্ত্রী দেখানো পথে পিছিয়ে কৃষি এবং কৃষকদের হয়ে কাজ করবে। শুনে নেওয়া যাক আজকের এই jyotshriram অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতির বার্ষিক সভা নিয়ে জামালপুর ব্লক সভাপতি এবং পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান কি বলছেন। jyotshriram থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
Mohidul ইসলাম। একটাই লোককে পাই, তার নাম এডিএ সঞ্জীবুল ইসলাম। ওনার জন্য একটা হাততালি হয়ে যায়। আমরা প্রত্যেকটা মেম্বারকে বরণ করে নিচ্ছি একে একে। মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি, উত্তম দাকে।
সামনে হাজির করেছি, যারা শোনাবে আপনাদেরকে সেই গানের কথা, সেই বাণীর কথা, যেটা বলতে বলতে আমাদের মঞ্চ কিন্তু আস্তে আস্তে একটু একটু করে ভরাট হচ্ছে। আমরা তা সুন্দরভাবে লাইন একটা রয়েছে, তারা তাদের যে আমন্ত্রণ পত্র তারা সঙ্গে নিয়ে এসেছে, তারা যথাযথ ফুল তুফানগুলোকে সব আমন্ত্রণ পত্র সেগুলোকে দেওয়ার যে আস্তে আস্তে ওই দিকটাও এগিয়ে যাক। আমরাও চাইছি অনুষ্ঠান পর্ব। আর যারা আছেন, যারা আমাদের এই মঞ্চকে করবে, যাদের উপস্থিত মতামতকে আমাদের কাছে পৌঁছে দেবেন, যারা আলোচনার জন্য নিশ্চয়ই এডিএ মহাশয় আসবেন। এই মাননীয় পঞ্চায়েত সমিতি মাননীয় সমবায়ের উন্নয়নের স্বার্থে যা বার্তা ওনারা দেবেন, যে উন্নয়ন হয়তো আগামী দিন আমাদের অনেক কিছু যাওয়ার সোপান তৈরি হবে।
অনেক অ্যাসেট তৈরি হয়েছে সমবায় থেকে।
এবং আমরা চাইবো এর থেকে আরো ভালো কিছু করার। সীতাপুর সমবায় আছে, আমরা jyotshriram সমবায় চাইবো একটা স্টোর হোক এখানে, যে এটা আছে এখানে মানুষ একটা জায়গায় যায়, এবং স্টোর না হলে অন্য আমাদের কৃষক ভাইদেরকে কিভাবে আরো উন্নত মানের আমাদের কৃষকদের আগিয়ে নিয়ে যাওয়ার আমরা যদি সেরকম প্রকল্প নিই, তাহলে আমার মনে হয় এখানে jyotshriram অঞ্চলের অনেক কৃষক বন্ধুরা, কৃষক ভাইরা আরো উন্নত চাষের জায়গায় যেতে পারবে। তাই আজকে আমাদের এডি সাহেব বললেন, এডি সাহেব আমাদের চলে যাচ্ছেন উলুবেড়িয়া। তো সত্যি একটা ভালো আমাদের আধিকারিক জামালপুর ব্লকে 7 বছর ছিলেন, উনি আমাদের অত্যন্ত জামালপুর ব্লকের কৃষকদের ক্ষেত্রে কোনো কাজ ফেলে রাখেননি এবং উনি নিজের মতো করে করেছেন এবং ব্লককে নিজের মতো করে সাজিয়েছেন এবং কোনো কৃষককে বঞ্চিত করার মানসিকতা ছেলে নয়। সেই ক্ষেত্রে এডিএ সাহেব যে জামালপুর ব্লকে এই কৃষকদের যেভাবে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানসিকতা ছিলেন, উনি চলে যাওয়া মানে আমাদের অনেকটাই হয়তো ক্ষতি হবে, এটা আমাদের মনে হয়েছে। এবং আমরা যিনি এসেছেন, আমাদের এক মহিলা এসেছেন এবং উনিও দুজনাই কিন্তু মেদিনীপুরের ছেলে মেয়ে, এনার বাড়ি হচ্ছে মেদিনীপুর, যিনি এসেছেন ওনার বাড়ি তো মেদিনীপুর। তা আমরা চাইবো আমাদের কৃষকদের আশা আকাঙ্ক্ষা এবং আপনাদের প্রকল্পগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব যেমন আমাদের আছে, এবং আপনারা যে সভাপতি সম্পাদকের পরিচালনা কমিটি আপনারা ঠিক করেছেন, এইটা আমার মনে হয় সমবায় যেটুকু আছে সেটুকু আপনাদেরকে দেখানো, আগামী দিনের প্রকল্প কি নেব এবং আরও যাতে এই সমবায় আরও লাভবান হয় তার জন্য যে সম্পাদক সভাপতি করেছেন, আশা করি যাদেরকে করা হয়েছে, আশা করি সমবায়কে আগিয়ে নিয়ে যাওয়ার মতো সেইটি কর্ণধার এবং তার বডি মেম্বার করা হয়েছে। এবং আপনাদের সহযোগিতা চাই।
আমি নিজেকে ধন্য মনে করছি এবং বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের, যারা আপনারা সম্মুখে বসে আছেন, এলাকার কৃষক বন্ধুরা। সেই সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি মঞ্চে উপবিষ্ট জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য পরিবহন বিভাগের কর্মাধ্যক্ষ সম্মানীয় মেহবুব খান সহ আমাদের assistant director of agriculture ADA সাহেব, যিনি সবেমাত্র আপনাদের সামনে বক্তব্য রাখলেন, এবং এই সমবায়ের সম্পাদক ভাই আপনাদেরকে ব্যক্ত করেছে যে সমবায়ের বর্তমান সময়ে সমবায় কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং এই সমবায়ের মিশন কি, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তার বক্তব্যের মধ্যে দিয়ে মইদুল ভাই বলেছে। আমি জানতাম না, আমি হয়তো এলাকার ছেলে হলেও আমি জানতাম না যে এই সমবায় থেকে মানে RTGS করা যায়, NFT করা যায়। এটা কিন্তু আমাদের প্রান্তিক, আমরা যারা গ্রাম বাংলার মানুষ, একটা সমবায় থেকে যদি RTGS বা NFT করা যায়, এটা কিন্তু একটা খুব সুন্দর অপরচুনিটি আমাদের কাছে। নাহলে একটা RTGS করা। এছাড়া শুনলাম এই সমবায়ের আগামী দিনের যে পরিকল্পনা এবং RIDF থেকে ওনারা যে প্রপোজাল RIDF-এ ওনারা অলরেডি প্লেস করেছেন, সেটা যদি আগামী দিনে স্যাংশন হয় তাহলে এটা।
ভালোবাসা। প্রথমেই সবাইকে শুভ বিজয়া। আজকে একটা খুব জিনিস ভালো লাগলো যে আপনাদের এই যেহেতু কৃষকের সভা, বার্ষিক সাধারণ সভা, এই টোটাল প্রোগ্রামের একটা লাইন আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছে কিনা জানি না। আমি প্রথমেই দেখলাম যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষি বাঁচলে মানুষ বাঁচবে। যিনি যার মাথা থেকে এই আইডিয়াটা বেরিয়েছে তার জন্য একটা জোরে করতালি হোক। যারা কৃষক সম্প্রদায়, মানে আমি এখানে অ্যাজ এ এডিএ প্রায় আমার এখানে 7 বছর হয়ে গেল, তো আমি দেখেছি যে জামালপুর ব্লক হচ্ছে কৃষিপ্রধান দেশ, কৃষিপ্রধান ব্লক। যেদিকে যাবে রাস্তার বাঁ দিক ডান দিক সামনে আগে পিছে এখন ধান সবজি, দুদিন বাদে আপনারা সবাই নিজেদের সোনার ফসল করবেন, আলু বাদাম চাষ করছেন, বিভিন্ন রকমের করছেন। তো আমাদের এই কৃষিপ্রধান ব্লকের মধ্যে jyotshriram সমবায় সমিতি হচ্ছে একটা অন্যতম সমবায় সমিতি। আমি একটু জিজ্ঞাসা করছিলাম আমাদের সেক্রেটারি সাহেবকে যে আপনাদের এই jyotshriram সমবায় সমিতির প্রতিষ্ঠা কবে? তো যেটা জানতে পারলাম 1965 সালে এই সমবায় সমিতির প্রতিষ্ঠা। তো 1965 সালে আশা করি হয়তো এত কৃষক ছিলেন না। তো আজকে দেখতে দেখতে আপনাদের 1965 থেকে 2025 এত বছর চলার ফলে।
মঞ্চে আসার জন্য আহ্বান করছি। তার সঙ্গে আমাদের মুখ্য আহ্বায়ক বলতে বলতেই দেখতে পাচ্ছি আমাদের বিশিষ্ট আমন্ত্রিত অতিথিরা যারা আছেন তারা আমরা স্বাগত জানাই সেই সমস্ত মানুষদেরকে আমাদের সমবায়ের পক্ষ থেকে। আমরা আপ্লুত এবং আমরা গর্বিত সেই সমস্ত আমরা।
সমস্যা আছে এবং আয় ব্যয় এখানে হিসাবে আমাদের সরকারি আধিকারিক ম্যানেজার এ করবেন এবং সম্পাদক, এবং কি কি আমাদের এখন পর্যন্ত আমাদের সমবায় মজুত আছে, কি কি আগামী দিনে প্রকল্প নেওয়া হবে, সেই ক্ষেত্রে তার প্রপোজাল সাধারণ মানুষকে এই সমবায়ের ব্যাপারটাকে জানাতে হয়। সেই ক্ষেত্রে এনাদের কিছু আবেদন আছে যে এখানে লোনের ব্যাপারে যে 20,000 টাকার বেশি লোন বর্ধমান জেলার যে ব্যাংক সেটা দিতে চাইছে না, সেই জন্য আমাদের আধিকারিকদের জানিয়েছেন। আমাদের এডিএ সাহেব, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং আমাদের সমবায় ম্যানেজার আমাদেরকে এ করলেন। আমরা সেটা আলোচনা করে যাতে চাষিদের কোনো অসুবিধা না হয় সেই জায়গাটা আমরা দেখব। কিন্তু সার্বিক প্রায় আমাদের জামালপুর ব্লকের মধ্যে jyotshriram অঞ্চল খুব ভালো অঞ্চল, এই সমবায় ভালো উন্নয়ন করে এবং এই সাধারণ যে মানুষ, যে চাষিরা এখন পর্যন্ত 4 থেকে 5টা চাষি ছাড়া এবং এই সমবায়ে কিন্তু টোটাল যে লোন নিয়েছিলেন সেটা কিন্তু পরিশোধ করেছে। এই সমবায়ে আগামী দিনে আরও ভালো কাজ করার জন্য ওনারা আবেদন করেছে। আমরা চাইছি এরা সংগঠিতভাবে আরও এই সমবায়টা কিন্তু আরও ভালো জায়গায় পৌঁছাতে পারবে। এর জন্য আমাদের যতটা সহযোগিতা করার সে সহযোগিতা আমরা করব।
মঞ্চে সঞ্জীবুল ইসলাম, এখানকার যিনি কৃষি আধিকারিক, তিনি বলছিলেন যে এই জ্যোৎস্বীরামে সামনের যে সিজন আসছে সেটা হচ্ছে আলুর সিজন, কেননা এই জামালপুরের বেশিরভাগ মানুষই কৃষি প্রধান। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এখন থেকে আগাম নাকি সার মজুত করা হয়েছে এই যে সমবায়, তো কি বলবেন সেখানে যে অন্যান্য সমবায়গুলির থেকে কি জ্যোৎস্বীরাম সমবায়টা অনেকটা এগিয়ে?
না, প্রথম কথা জামালপুর ব্লকে প্রত্যেকটা সমবায়ই আমাদের সার মজুত আছে। যার যেমন যে সমবায়ের ক্যাপাসিটি সে সেখানে সেইভাবে মানে মজুত করেছে। প্রত্যেকটা সমবায় জামালপুর ব্লকের গোটা পশ্চিমবাংলায় যে সমবায়গুলো আছে সেগুলো কিন্তু চেষ্টা করেছে, যাদের যেমন অর্থনৈতিক কাঠামো তারা কিন্তু সমবায় মজুত করেছে। চাষিদের কোনো সারের জন্য কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় আমাদের কৃষি দপ্তর থেকে আমরা চেষ্টা করবো সেগুলো সমাধান করব।